বন্ধুরা, এবার বাংলাদেশের বঙ্গোপসাগরে দেখা দিয়েছে নতুন ঘূর্ণিঝড়ের শঙ্কা। এই ঘূর্ণিঝড়ের নাম ঘূর্ণিঝড় ‘শক্তি’। আগামী 24 থেকে 26 মের মধ্যে এই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে চলেছে, এমন তথ্য জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এই ঘূর্ণিঝড়টি ভারতের উড়িষ্যা উপকূল থেকে বাংলাদেশের চট্টগ্রাম উপকূলের যে কোনো স্থানে যে কোনো সময় আঘাত হানতে পারে। তবে সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে রয়েছে বাংলাদেশের খুলনা বিভাগ এবং ভারতের পশ্চিমবঙ্গ উপকূল। বিপদের ওপর আবারও মহাবিপদ, ধেয়ে এসছে ঘূর্ণিঝড় ‘শক্তি’, আর এ নামটি দিয়েছে শ্রীলঙ্কা। ঘূর্ণিঝড় ‘শক্তি’ কবে, কখন, কোথায় আঘাত হানতে পারে এবং এই ঘূর্ণিঝড়টিকে কেন আমফানের চেয়েও বেশি শক্তিশালী বলা হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় ‘শক্তি’। ধারণা করা হচ্ছে এই ঘূর্ণিঝড়টি বাংলাদেশের উপকূলীয় অঞ্চল থেকে শুরু করে ভারতের কলকাতা, উড়িষ্যা, দীঘা ইত্যাদি অঞ্চলে আঘাত হানতে পারে। তবে ঘূর্ণিঝড়টি এখনও বঙ্গোপসাগরে তৈরি হয়নি। তবে বর্তমানে বঙ্গোপসাগরের ভিতরে যে অবস্থা তা ঘূর্ণিঝড় তৈরির জন্য অনুকূল। সারা দেশে বর্তমানে প্রচণ্ড তাপদাহ বিরাজ করছে, আর এর ফলে ঘূর্ণিঝড় তৈরির সঠিক আবহাওয়া তৈরি হচ্ছে পুরো সাগর জুড়ে। আর ধারণা করা হচ্ছে এটি হতে চলেছে এই যাবৎকালের সবচেয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় শক্তির গতি কত হতে পারে এবং ঘূর্ণিঝড়ের দিক পরিবর্তন হতে পারে কিনা সে সম্পর্কেও আলোচনা করা হবে এই চ্যানেলে। যেহেতু ঘূর্ণিঝড় ‘শক্তি’ আগামী 25-26 তারিখে আঘাত হানতে পারে, তাই আপনাদের বাড়ি যাদের উপকূলীয় অঞ্চলে তারা এখন থেকেই ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রস্তুতি নিতে থাকেন, কারণ ঘূর্ণিঝড় ‘শক্তি’ যে কোনো সময় আঘাত হানতে পারে। তাই ঘূর্ণিঝড় ‘শক্তি’ মোকাবেলায় এখন থেকে প্রস্তুতি নেন, কারণ ঘূর্ণিঝড় একবার শুরু হয়ে গেলে তখন আর পালানোর জায়গা থাকবে না। আর ঘূর্ণিঝড় শক্তির গতি কত হতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি সরাসরি কোন স্থানে আঘাত হানতে পারে এবং গভীর বঙ্গোপসাগরের কোন স্থানে ঘূর্ণিঝড়টি তৈরি হতে পারে সে সম্পর্কে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। তবে ঘূর্ণিঝড় ‘শক্তি’ তৈরি হওয়ার আগেই কিন্তু আমরা ঘূর্ণিঝড়ের আভাস পাচ্ছি। এখনই কিন্তু বাংলাদেশ ও ভারতের কলকাতার অনেক স্থানে আকাশ মেঘলা এবং ঝোড়ো বাতাস লক্ষ্য করা যাচ্ছে। অনেক সময় আকাশ কালো মেঘে ঢেকে যাচ্ছে। যে কোনো সময় ঝোড়ো বাতাস ও বৃষ্টি দেখা দিচ্ছে। তাই আপনারা এখন থেকে ঘূর্ণিঝড় মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করেন এবং ঘূর্ণিঝড় ‘শক্তি’ কখন, কোথায় এবং কোন সময় আঘাত হানতে পারে সেসব সম্পর্কে প্রত্যেকটি আপডেট এই চ্যানেলে দেওয়া হবে এবং ঘূর্ণিঝড় শক্তির সকল খবরাখবর সবার আগে আমাদের চ্যানেলেই জানতে পারবেন। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। এবং বর্তমানে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় আবহাওয়ার খবর কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, কারণ আমরা অনেক সময় আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে নতুন নতুন তথ্য প্রচার করে থাকি। তাই অবশ্যই সঠিক কমেন্টটি আপনারা করবেন। আর ঘূর্ণিঝড় ‘শক্তি’ সম্পর্কে আপনি যদি নতুন কোনো তথ্য জেনে থাকেন তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।